স্ত্রী অনুষ্কাকে নিয়ে লন্ডনের ইস্কনে বিরাট, শুনলেন কীর্তন। বিরাট সবসময় তার পরিবারকে প্রাধান্য দেন। দুই সন্তান জন্মের সময় ক্রিকেট থেকে বিরতি নিয়ে অনুষ্কার পায়েছিলেন ভারতের প্রাক্তন অধিনায়ক। বিশ্বকাপ শেষ হতেই এবার তিনি লন্ডনে। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে দেশে ফেরার পরের দিনেই বিরাট কোহলি চলে গিয়েছিলেন লন্ডনে। সেখানে রয়েছিলেন অনুষ্কা শর্মা। স্ত্রীর সঙ্গে লন্ডনের ইস্কনের মন্দিরেও গেলেন বিরাট। সমাজ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল। ভিডিওটিতে দেখা যাচ্ছে বিরাট এবং অনুষ্কা লন্ডনের ইস্কনের কৃষ্ণ পুজো করছেন। সাদা রঙের পোশাক পরেছিলেন অনুষ্কা, বিরাট পরেছিলেন কালো টি শার্ট। কীর্তন শুনলেন তারা। উনত্রিশে জুন টি টোয়েন্টি বিশ্বকাপ জেতে ভারত। তারপর থেকে সেখানে আটকে ছিল গোটা দল। ঘূর্ণিঝড়ের কারণে আটকে ছিলেন বিরাটেরা। বৃহস্পতিবার দেশে ফেরেন তারা। প্রথমে দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন, তারপর মুম্বাইয়ের হুড খোলা বাসে করে ট্রফি নিয়ে ওয়াংখেড়ে যান বিরাটেরা। সেখানে তাদের হাতে একশো পঁচিশ কোটি টাকা তুলে দেয় ভারতীয় ক্রিকেট বোর্ড। বিরাট সবসময় তার পরিবারকে প্রাধান্য দেন। দুই সন্তান জন্মের সময় ক্রিকেট থেকে বিরতি নিয়ে অনুষ্কার পাইছিলেন ভারতের প্রাক্তন অধিনায়ক। মনে করা হচ্ছে স্ত্রীকেই ফোন করেছিলেন তিনি। বিভিন্ন মুখভঙ্গি করে কথা বলছিলেন, হয়তো তা ছিল ছেলেমেয়েদের উদ্দেশ্যে। প্রথমে আইপিএল, তারপর টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পরিবারের থেকে অনেক দিন দূরে থাকতে হয়েছে ক্রিকেটারদের। সকলেই এখন পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন। বিরাটও দেরি করেননি, বিশ্বজয়ের উৎসব শেষ করেই পৌঁছে গিয়েছিলেন লন্ডনে। বিশ্বকাপের ফাইনালে ছিয়াত্তর রানের ম্যাচ জেতানো ইনিংস খেলেন বিরাট। ফাইনালে ম্যাচের সেরাও হন তিনি। গোটা প্রতিযোগিতায় সেভাবে রান না পেলেও ফাইনালে রান করেন, যা ভারতকে বিশ্বকাপ এনে দেয়। স্ত্রী অনুষ্কাকে নিয়ে লন্ডনের ইস্কনে বিরাট, শুনলেন কীর্তন। বিরাট সবসময় তার পরিবারকে প্রাধান্য দেন। দুই সন্তান জন্মের সময় ক্রিকেট থেকে বিরতি নিয়ে অনুষ্কার পাইছিলেন ভারতের প্রাক্তন অধিনায়ক। বিশ্বকাপ শেষ হতেই এবার তিনি লন্ডনে। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে দেশে ফেরার পরের দিনেই বিরাট কোহলি চলে গিয়েছিলেন লন্ডনে। সেখানে রয়েছিলেন অনুষ্কা শর্মা। স্ত্রীর সঙ্গে লন্ডনের ইস্কনের মন্দিরেও গেলেন বিরাট। সমাজ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল। ভিডিওটিতে দেখা যাচ্ছে বিরাট এবং অনুষ্কা লন্ডনের ইস্কনের কৃষ্ণ পুজো করছেন। সাদা রঙের পোশাক পরেছিলেন অনুষ্কা, বিরাট পরেছিলেন কালো টি শার্ট। কীর্তন শুনলেন তারা। উনত্রিশে জুন টি টোয়েন্টি বিশ্বকাপ জেতে ভারত। তারপর থেকে সেখানে আটকে ছিল গোটা দল। ঘূর্ণিঝড়ের কারণে আটকে ছিলেন বিরাটেরা। বৃহস্পতিবার দেশে ফেরেন তারা। প্রথমে দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন, তারপর মুম্বাইয়ের হুড খোলা বাসে করে ট্রফি নিয়ে ওয়াংখেড়ে যান বিরাটেরা। সেখানে তাদের হাতে একশো পঁচিশ কোটি টাকা তুলে দেয় ভারতীয় ক্রিকেট বোর্ড। বিরাট সবসময় তার পরিবারকে প্রাধান্য দেন। দুই সন্তান জন্মের সময় ক্রিকেট থেকে বিরতি নিয়ে অনুষ্কার পাইছিলেন ভারতের প্রাক্তন অধিনায়ক।